আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল টেক্স টেন্স বাংলাতে। আমি আছি বাশার এবং আজকে আমরা আলোচনা করব ফ্রিল্যান্সিং কি এবং এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব ফ্রিল্যান্সিং কি। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার ফ্রিল্যান্সিং সম্পর্কে সকল কনফিউশন দূর হবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরুতে আমরা জানব ফ্রিল্যান্সিং কি। ফ্রিল্যান্সিং হলো একটি কাজের ধরন যেখানে ব্যক্তিরা কোনো নির্দিষ্ট কোম্পানির স্থায়ী কর্মচারী না হয়েও বিভিন্ন প্রকল্প বা ক্লায়েন্টের জন্য কাজ করে। ফ্রিল্যান্সাররা সাধারণত স্বাধীনভাবে কাজ করে এবং তাদের সময়সূচি, কাজের ধরন, কাজের স্থান নিজেরাই নির্ধারণ করতে পারে। ফ্রিল্যান্সিং বিভিন্ন খাতে হতে পারে, যেমন লেখা, graphics design, web development, marketing, translation ইত্যাদি। ফ্রিল্যান্সিং এর উপকারিতা সম্পর্কে যদি আমি বলি, সর্বপ্রথমে যেটি আসবে সেটি হচ্ছে স্বাধীনতা। ফ্রিল্যান্সাররা স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের সময়সূচি, কাজের ধরন নিজেরাই নির্ধারণ করতে পারে। বৈচিত্র্য, বিভিন্ন প্রকার ক্লায়েন্টের সাথে কাজ করার সুযোগ পায়, যা কাজকে বৈচিত্র্যময় এবং চ্যালেঞ্জিং করে তোলে। কাজের স্থান, ফ্রিল্যান্সাররা যে কোনো স্থান থেকে কাজ করতে পারে, তাদের বাড়ি, ক্যাফে বা এমনকি ভ্রমণের সময় তারা কাজ করতে পারে। উপার্জনের সুযোগ, ফ্রিল্যান্সাররা একাধিক ক্লায়েন্টের জন্য কাজ করতে পারে, যা তাদের উপার্জনের সম্ভাবনা বাড়ায়। এরপর আমরা আলোচনা করব ফ্রিল্যান্সিং এর চ্যালেঞ্জগুলো নিয়ে। ফ্রিল্যান্সিংয়ের আয়ের নিয়মিততা নেই, যা কখনো কখনো আর্থিক চাপ সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত রয়েছে ক্লায়েন্ট পাওয়া। নতুন ক্লায়েন্ট পাওয়া এবং পুরনো ক্লায়েন্টদের ধরে রাখা একটি বড় চ্যালেঞ্জ। স্বাস্থ্য ও অন্যান্য সুবিধা, ফ্রিল্যান্সারদের জন্য কোনো স্বাস্থ্য বীমা বা অন্যান্য কর্মচারী সুবিধা সাধারণত পাওয়া যায় না। কাজের চাপ, সময়সীমা মেনে কাজ করা এবং একাধিক প্রকল্প সামলানো অনেক সময় চাপ সৃষ্টি করতে পারে। এরপরে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করার ধাপ। দক্ষতা অর্জন, আপনি নির্দিষ্ট ক্ষেত্রের উপর দক্ষতা উন্নত করুন। এটি কোর্স, ওয়ার্কশপ বা স্ব অধ্যয়নের মাধ্যমে হতে পারে। আপনি অনলাইনে বিভিন্ন কোর্স করতে পারেন ফ্রিল্যান্সিং বিষয়ে আপনার যেটি প্রতি ইন্টারেস্ট রয়েছে, যেমন গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, যেটির আপনার কাছে যেটি ভালো লাগে আপনি সে বিষয়ে একটা কোর্স করে নিলেন, তাহলে আপনার দক্ষতা মোটামুটি অর্জন হলে আপনাকে নিজে নিজে এগুলোকে প্র্যাকটিস করতে হবে। পোর্টফোলিও তৈরি, আপনার কাজের নমুনা প্রদর্শনের জন্য একটি পোর্টফোলিও তৈরি করুন। এটি সম্ভাব্য ক্লায়েন্টের কাছে আপনার দক্ষতা প্রমাণ করতে সাহায্য করতে পারে। আপনি আপনার যেগুলো কাজ করেছেন বা প্র্যাকটিস করেছেন সেগুলো নিয়ে একটি পোর্টফোলিও তৈরি করুন। আপনি যখন ক্লায়েন্টকে মেসেজ দিবেন, ক্লায়েন্টকে সেগুলো দেখান, এতে ক্লায়েন্ট ইন্টারেস্ট হবে। Networking, social media, freelancing platform এবং অন্যান্য পেশাদার নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে যোগাযোগ বৃদ্ধি করুন।
4 নাম্বার, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে যোগদান। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার এবং অন্যান্য ফ্রিল্যান্সিং সাইটে প্রোফাইল তৈরি করুন এবং কাজের জন্য বিড করুন। ব্যক্তিগত ব্র্যান্ডিং, আপনার ব্র্যান্ড তৈরি করুন এবং আপনার সেবা এবং দক্ষতার প্রচার করুন। এটি হতে পারে আপনি একটি আপনার ব্র্যান্ডিংয়ের জন্য ওয়েবসাইট তৈরি করলেন, ফেসবুক পেজ তৈরি করলেন এবং আপনি এটা নিজে মার্কেটিং করে একটা সার্ভিস প্রোভাইড করতেছেন। এরপরে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জনপ্রিয় ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো। 1 নম্বরে আপওয়ার্ক। বিভিন্ন ধরনের কাজ এবং প্রকল্পের জন্য আপওয়ার্ক একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম। দ্বিতীয়ত যেটি রয়েছে সেটি হচ্ছে ফাইবার, ছোট ছোট কাজ বা গিগের জন্য উপযুক্ত একটি প্ল্যাটফর্ম। তৃতীয়ত ফ্রিল্যান্সার, বিভিন্ন প্রকল্পের জন্য কাজ পাওয়ার একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম ফ্রিল্যান্সার, এখানে খুব সহজেই কাজ পাওয়া যায়। 4 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে টপটাল। টপটালটা হচ্ছে উচ্চমানের ফ্রিল্যান্সারদের জন্য একটি প্ল্যাটফর্ম যেখানে কঠোর পরীক্ষার মাধ্যমে ফ্রিল্যান্সারদের নির্বাচিত করা হয়। এটি হচ্ছে আপনি যখন একজন অ্যাডভান্স লেভেলের ফ্রিল্যান্সার হয়ে যাবেন, আপনি যখন সকল বিষয়ে আপনার ধারণা বা আপনি যখন একটা নির্দিষ্ট সময় ধরে কাজ করবেন, ধরেন 3 বছর 4 বছর পর আপনি যখন দক্ষতা অর্জন করবেন, তখন আপনি টপটালের মতো মার্কেট প্লেসগুলোতে অ্যাড হবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন।